ভাই, R15 V3 model, যেটা 2024-এ একদম আপডেট ভার্সন, বাচ্চা এবং বাচ্চার বাবাদের ক্রাশ। দেখেন লাইটিংটা দেখেন কত চমৎকার। আর এটা কিন্তু ভাই ডিজিটাল মিটার সহকারে দেখেন, একদম অরিজিনাল গাড়ি শব্দ করবে দেখেন, একদম কত কিলোমিটার চালাইছেন লেখা আসবে। এরপরে এটা কিন্তু আপনার 220 কেজি পর্যন্ত ওয়েট নিবে। বাচ্চার সাথে চাইলে বড়রাও চালাইতে পারবে। অনেক হেভি, সামনে যাবে পিছনেও যাবে, খুবই হেভি একটা বাইক। আর এটা চাকাটা কিন্তু টোটালি রাবারের চাকা। এই দেখেন, এটা কিন্তু একটা নাইফ, টোটাল রাবারের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দেখেন লুকটা দেখেন, এখানে ইঞ্জিনের লুক আছে, চেনের লুক আছে, সাপোর্টিং আছে। বাচ্চা বড় হইলে সাপোর্টিংটা খুলে দিবে, এটা কিন্তু লোয়ার সাপোর্টিং। আর পায়ে ব্রেক হবে। কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট করার মতো কালার। আর পিছনে কিন্তু আবার নাম্বার প্লেট দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা বাইক। আর পিছনে আবার লাইটিং আছে। আর এটা আপনারা নিতে পারবেন একদম ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি, কুরিয়াতেও দিই। খুবই হেভি একটা বাইক। আর এটার উপর চলতেছে একটা ধামাকা অফার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 38,500, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 32,500 টাকা। একদম পাইকারি যে প্রাইস, মাত্র 32,500, সাথে একটা হেলমেট থাকবে। আর যারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। এছাড়াও এটা একটা লাল কালার আছে, খুবই হেভি বাইক, রাবারের চাকা সহ ডিজিটাল মিটার, 2024-এ আপডেট ভার্সন, মাত্র 32,500 টাকা।